সাথে সাথে ওভারটেক করতে পারবো না, কিন্তু একটা গিয়ার কমাই দিলাম, কমানোর পরে দেখেন স্পিড কাকে বলে বা বাইকের পাওয়ার কাকে বলে। আমরা অনেক সময় ওভারটেক করার সময় ঢুকে যাই, ঢোকার পরে না পারি সামনে যাইতে, না পারি পিছিয়ে আসতে, না পারি বামে যাইতে, না পারি ডানে যাইতে, একটা প্রবলেমের ভিতরে চলে আসি। বিশেষ করে যেগুলো নর্মাল বাইক ওইগুলোতে এগুলো আরো বেশি ফেস হয়। আজকে তাহলে মেন রোড থেকে শুরু করি। আজকে মেন রোডের বিষয়ে কথা বলবো, মেন রোডে বাইক কিভাবে চালাইতে হয়, কিভাবে ওভারটেক করি, কিভাবে কর্নার করি, কিভাবে হর্ন দেই, কিভাবে ডানে যাই বামে যাই। অনেক সময় বড় বড় গাড়ির সাথে সমান তালে চালাইতে হয়, বাট ওই সময় আমাদের একটু ভয় ভয় লাগে যে বড় গাড়ির সাথে আছি, যদি লেগে যায় তো কি হবে, সাইডে চলে যাব না উইরা যাব বা অ্যাক্সিডেন্ট হবে, এইসব ভয় করা যাবে না। এইটা আমারও হইতো একটা সময়, ফার্স্টের দিক যখন আমি মেন হাইওয়েতে উঠি তখন আমার এমনটা ছিল, বাট ইনশাআল্লাহ এখন হয় না। অনেক সময় বড় একটা ট্রাক বা এই যে বাস সামনে আছে, আমার পিছে একটা প্রাইভেট কার আছে, ওনাকে ছেড়ে দিই। আচ্ছা যাই হোক, আমি বাম সাইডে আসলাম। সো আমরা যখন ওভারটেক করব তখন এই যে অনেক সময় আমাদের ডানে গাড়ি থাকলে বাম পাশে আমাদের চাপতে হয়, সেই জন্য ভয় পাওয়া যাবে না, কারণ সামনে বড় গাড়ি বড় চাক্কা আছে, সেই জন্য অতটা ই করা যাবে না। পিছনে গাড়ি তো প্রবলেম করতেছে, হর্ন দিচ্ছে আমাকে ওভারটেক করবে, বাট আমি ওভারটেকের বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য একটু স্লো করতে হলো। যাই হোক, সো এই বাইক এই ট্র্যাকটাকে আমার ওভারটেক করতে হবে, সেজন্য আমার অবশ্যই লুকিং গ্লাসে দেখতে হবে, দেন তারপরে এই গাড়িটা থেকে মোটামুটি ডিস্টেন্সে থাকতে হবে, এবং কি আমার একটু ডানে যেতে হবে। ডানে যাওয়ার পরে যখন দেখবো আমরা সামনে গাড়ি আছে, আর গাড়ি যখন না থাকবে তখন আমরা বেশ ডানে চেপে স্পিডটা যখন বাড়াবো। অনেক সময় আমরা ওভারটেক করার সময় এই যে সামনে গাড়ি চলে আসে, গাড়ি চলে আসার সময় কিন্তু অনেকটা প্রবলেম ফেস করি যে সামনের গাড়ি চলে আসবে, সামনের গাড়ি থেকে বাম পাশে জায়গা আছে কিনা, অনেক ব্যাপার স্যাপার আছে। তখন আমাদের সবচাইতে মানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বাইকের গিয়ার পার গিয়ারে কতটুকু স্পিড উঠবে বা কতটুকু উঠে, এইসব বিষয় মাথায় রাখতে হবে। যখন আমরা দূর দূরান্তে যাই তখন ফার্স্ট টাইম আমাদের করতে হবে অবশ্যই রিজার্ভ সিস্টেম থাকলে রিজার্ভটা খেয়াল করতে হবে, কারণ আমরা অনেক সময় রিজার্ভে দিয়ে রাখি মনের ভুলে। সো বড় রোডে গিয়া তেল শেষ হয়ে যায়, তখন ধাক্কাইতে হয়। আবার অনেকে আছে যে আমরা রিজার্ভ সিস্টেম আছে এটা আমরা জানিও না বা কিভাবে ইউজ করব। উপরের দিক রিজার্ভ থাকে, আর মিডিল বরাবর ফুয়েলের লাইন অফ থাকে, আর নিচের দিক হচ্ছে মেন ফুয়েলের অপশন। যাই হোক, আমরা এটা খেয়াল করব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সবসময় ফোকাস রাখবো সামনের দিক। আর পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার চালানোর পরে অবশ্যই আমরা কোথাও নেমে রেস্ট নিয়ে পানি খেয়ে চোখে পানি টানি দিয়ে দেন তারপরে আবার রাইড করব, কারণ অনেক সময় একটা ঘুম ঘুম ভাব থাকে, আমাদের শরীর ক্লান্ত হয়ে যায় রাইড করতে করতে, দেন তারপরে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, সামনে ফোকাসটা থাকে না। অনেক সময় অনেক দিক খেয়াল থাকে, যখন আমরা একটা গাড়ি আসে ওভারটেক করতে হয়, বা ডান থেকে একটা শাখা রোড আসছে, বা পিছনে একটা গাড়ি আছে, অনেক সময় আমাদের খেয়াল থেকে হারিয়ে যায়, কারণ আমাদের তখন শরীরটা ক্লান্ত হয়ে যায়। সো এই ব্যাপারটা আমরা মাথায় রাখবো। বিশেষ করে সামনে কোনো শাখা রোড আছে কিনা, আর কোনো মোড়ে আসলে অবশ্যই আগে থেকে আমরা স্লো করার চেষ্টা করব। আর যখন আমরা আগে থেকে ফলো করব বা চেষ্টা করে স্লো করে ফেলবো বাইক, তখন আমাদের দুর্ঘটনা থেকে অনেকটাই সেভ হয়ে যাবে। যে কোনো রোডে, যে কোনো পজিশনে, যে কোনো ওয়েতে আমরা সহজে বাইকটা নিয়ে রাইড করে শুভ ভালোভাবে রাইড করতে পারবো। অ্যাকচুয়ালি একটা অ্যাক্সিডেন্ট তো সারা জীবনে কান্না, এটা জানেনই তো। আমরা যখন সতর্কতার সাথে রাইড করব অবশ্যই এটা আমাদের জন্য পজিটিভ অপশন। এই গোল্ডেন লাইনটাকে ওভারটেক করার পরে সামনে যাবার পরে আমার আর কোনো গাড়ি আছে কিনা, কিংবা কোনো গাড়ির বামে আমার যেতে হবে কিনা, অ্যান্ড তারপরে আছে সামনে কোনো মোচড় আছে কিনা, অবশ্যই এইগুলো আমরা ফলো করব। আর বাইকের গিয়ারের ব্যাপারটাও মাথায় রাখবো। যদি আমার গিয়ার স্পিড অনুযায়ী বেশি থাকে ওই ক্ষেত্রে ওভারটেক করলে আমার অনেক সময় লাগবে, এটাও মাথায় রাখতে হবে। সো আমি আপনাদেরকে একটা বিষয় নর্মালি দেখাই। আমার এখন গিয়ার আছে সর্বোচ্চ চারে, তিনে বা চারে, যাই হোক আমি এখন এই যে আরেকটা বাড়াইলাম, এখন কিন্তু আমার গাড়ির স্পিড খুব কম, মানে চাইলেই আমি সাথে সাথে ওভারটেক করতে পারবো না, কিন্তু একটা গিয়ার কমাই দিলাম, কমানোর পরে দেখেন স্পিড কাকে বলে বা বাইকের পাওয়ার কাকে বলে। দেন যখন স্পিড বেড়ে যাবে তখন আবার আমি গিয়ার বাড়াইতে পারবো, তখন কোনো প্রবলেম হবে না। কিন্তু গাড়ির স্পিড স্লো আছে, চল্লিশ পঞ্চাশ বা ষাটে আছে, কোনো গাড়িকে আমি ওভারটেক করব, আমার গিয়ার থাকবে পাঁচ নম্বরে, তখন কিন্তু গাড়ির ফুল শক্তিটা মানে বাইকের ফুল শক্তিটা পাবো না আমরা। সেই জন্য আমরা তাৎক্ষণিক যখন আমরা ওভারটেক করে ফেলবো তখন অবশ্যই গিয়ারটা কমাই নিব। এই বিষয়টা আপনারা অবশ্যই চেক দিবেন, কারণ আমি আগে জানতাম না, একদিনকে একজনের শেখানোর পরে ব্যাপারটা আমি বুঝছি যে যখন ওভারটেক করি আমরা অনেক সময় ওভারটেক করার সময় ঢুকে যাই, ঢোকার পরে না পারি সামনে যাইতে, না পারি পিছিয়ে আসতে, না পারি বামে যাইতে, না পারি ডানে যাইতে, একটা প্রবলেমের ভিতরে চলে আসি। বিশেষ করে যেগুলো নর্মাল বাইক ওইগুলোতে এগুলো আরো বেশি ফেস হয়। যেহেতু আমারটা R one five version two ছয় গিয়ারের বাইক, একশো তিরিশ থেকে চল্লিশ উঠবে স্পিড, বাট তবুও অনেক সময় এই ফাপড়ে পড়তে হয় আমারও। সো যখন আমার স্পিড অনুযায়ী গিয়ার বেশি থাকবে তখন আমি অবশ্যই কমায় তারপরে ওভারটেকটা করি, যদি জরুরত লাগে। আর না লাগলে কোনো সমস্যা নাই, সামনে কোনো গাড়ি নাই, পিছে কোনো গাড়ি নাই, আমি রিল্যাক্সে ওভারটেক করলাম। ভাই এই বাইপাস রোডে অনেক বাইক আসে আর অনেক বাইকাররা একটু পারাপারি করে। সো এই যে এই সামনের বাইকটাকে আমি ওভারটেক করবো, কিন্তু স্পিড কিন্তু আমার অতটা উঠতেছে না। যখন আমি গিয়ারটা একটু কমাই দিব তখন এটার হর্স পাওয়ারটা বেড়ে যায় বা তার গিয়ারের একটা শক্তি থাকে, ওই শক্তিটা আমি পাই। যে কোনো বাইকে এই ব্যাপারটা সম্ভব, কিন্তু অনেকটা আমরা অনেকেই আছি বুঝি না বা মনে থাকে না বা খেয়াল থাকে না। সো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন ওভারটেক করার সময়। আর যে ব্যাপারটা বলছি যে কোনো সময় যদি আমরা মোড়ে মোড় কাটি তখন আমাদের ফুল ব্রেকের থেকে হাফ ব্রেকটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই করতে চাই না, অনেকেই বুঝি না। মোড়ে গিয়ে হাত কাঁপাকাঁপি হয়। যেমন এই যে এখন আমার স্পিড আছে সত্তর, কিন্তু আমার একটু স্লো করতে হবে, সামনে একটা মোড় আছে আপনাদেরকে দেখাই। তখন আমি কি ফুল ব্রেক করব না, এই পায়ের ব্রেকও হাফ, সামনের ব্রেকটাও হাফ, যে কারণে আমার ডিস্কটা কখনোই একদম ফুল আটকে যাবে না। আমার এই যে কর্নারিং করার জন্য খুব সহজ হয়ে যাবে। এই যে স্পিড কমতেছে, আবার ছেড়ে দিলাম, আবার টান দেওয়ার দরকার, টান দিয়ে ফেললাম। এই ব্রেকটা আছে, এটা হাফ ব্রেক ধরার অভ্যাস করলে কর্নারের ব্যাপারটা আমাদের সহজ হয়ে যাবে। তো যেহেতু চলে আসছি এলাকার আশেপাশে, আর ভিডিওটা থেকে বিদায় নিতে হবে, অনেক কথা বলছি। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। সো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে নেক্সট কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ওভারটেক আবার করলাম খালি হাতে, একটা টান কম বেশি দিয়ে ফেলি, অনেকদিন ধরে টান দেয় না, এটা বোনাস। ভাই সামনে কোনো স্পিড ব্রেকার নাই তো? আল্লাহু আকবার, no problem. Hundred ten, my god, আমি কিন্তু খেয়াল করি নাই। তো ব্যাপার না, এইসব রোডে আমার গাড়ি আলহামদুলিল্লাহ। তবে আর পাগলামি করার কোনো দরকার নাই, সামনে মোড় অ্যান্ড স্পিড ব্রেকার থাকতে পারে এদিকে, কারণ আমার এই রোডটা অতটা মুখস্থ না। আর আমি যেই সব রোডে আমি মুখস্থ না থাকি ওইসব রোডে হান্ড্রেডের বেশি বা ওরকম ভাবে টানি না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।